হ্যালো বন্ধুরা, genuine job news spot joining চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো চ্যানেলে যারা যারা নতুন এসেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এছাড়া যারা বেকার, যাদের কাজের প্রয়োজন, তাদেরকে ভিডিওটি অবশ্যই অবশ্যই করে শেয়ার করে দিন, কারণ জেনুইন জব নিউজ চ্যানেলের মতো ছোট্ট চ্যানেল চেষ্টা করছে ডেলি ডেলি নতুন নতুন স্পট জয়েনিং এবং ইন্টারভিউয়ের মাধ্যমে কাজের আপডেট নিয়ে আসার। এবং এটা একটা একদম জেনুইন জব এবং জেনুইন চ্যানেল, যেখান থেকে একদম সত্যিকারের জব দেওয়া হয়। তো আজ নিয়ে এসেছি একটা ফ্লিপকার্ট লার্জেস্ট ইনহাউস জব, যেখানে ফ্লিপকার্ট লজিস্টিকে আপনার কাজ আছে। একদম ইনহাউস জব, একদম কোম্পানির মধ্যে বসে আপনার বসে দাঁড়িয়ে সব রকমভাবে আপনাকে কাজটা করতে হবে। তো যার যাদের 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 কাজটা দরকার, একটা ভালো মানের বেতন আছে এবং ন ঘন্টা শিফট আছে। তো যারা যারা কাজটি করবেন, ভিডিওটি স্কিপ না করে পুরো ডিটেলস দেখুন, দেখে আমাকে কল করবেন বিকাল তিনটে থেকে সন্ধ্যা ছটার মধ্যে। তো যারা যারা কল যারা যারা ভিডিওটা দেখছেন, স্কিপ না করে পুরো ডিটেলস দেখুন, কারণ ভিডিওর মধ্যে পুরো কাজের বিস্তারিত বলে দেওয়া থাকবে। কোনো একটা অপশান যদি স্কিপ করে যান, সেক্ষেত্রে জয়েনিংয়ে আপনারই প্রবলেম হবে। যেটা আছে ফ্লিপকার্ট ইনহাউস জব, যেখানে আপনার কোয়ালিফিকেশান লাগছে মাধ্যমিক পাস। তো মাধ্যমিক পাস করতে পারলে আপনি কাজটা করতে পারবেন। এখানে আপনার ডিউটি এটা আছে, এখানে ন ঘন্টা শিফট হয়। এই যে ন ঘন্টা ডিউটি, এটা আপনাকে আপনার তিনটে শিফটে ডিউটি হয়, মর্নিং শিফট, ডে শিফট এবং নাইট শিফট। মর্নিং শিফট যেটা আছে চালু হয় সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত মর্নিং শিফট চলে। আপনার ডে শিফট যেটা চলে সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত আপনার ডে শিফট চলে। এবং নাইট শিফট যেটা আছে রাত আটটা থেকে ভোর পাঁচটা পর্যন্ত আপনার নাইট শিফট চলে। তো এই যে তিনটে শিফট, এই তিনটে শিফট মেনটেন করে যারা কাজ করতে পারবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, কারণ এই তিনটে শিফট করা ম্যান্ডেটরি। এবং অনেকগুলো ডিপার্টমেন্ট আছে, ডিপার্টমেন্টগুলো সমস্ত কিছু বলে দেবো আমি ভিডিওর মধ্যে। যেটা আছে এখানে সপ্তাহে ছটা করে ডিউটি করতে হয় এবং সপ্তাহে একটা করে ছুটি। মাসের মধ্যে টোটাল আপনাকে ছাব্বিশটা ডিউটি করতে হবে। এখানে আপনার ছাব্বিশটা ডিউটির পরে আপনার মাসে চারটে ছুটি পাবেন। যেটা আছে এখানে এখানে যেটা আছে শুধুমাত্র ছেলেরা এই কাজটা করতে পারবে, কোনো রকম মেয়ে নেওয়া হচ্ছে না। তো যে সমস্ত ছেলেরা করবেন অবশ্যই যোগাযোগ করবেন। রুম যেটা আছে আপনার কোম্পানি থেকে কোনো রকম রুম দিচ্ছে না এবং কোনো রকম ক্যান্টিন নেই। তো ক্যান্টিন সম্বন্ধে আমাকে বলা হয়নি, যদি ক্যান্টিন থাকে অবশ্যই ক্যান্টিন ফ্যাসিলিটি পাবেন। লোকেশান যেটা থাকছে হুগলি ভদ্রেশ্বর লোকেশান। তো হুগলি ভদ্রেশ্বর লোকেশানে আপনার কাজটি হবে। যেটা আছে অনেকগুলো ডিপার্টমেন্ট, ডিপার্টমেন্টগুলো কী কী আছে এখানে পিকার ডিপার্টমেন্ট, ডিইও মানে অর্থাৎ ডাটা এন্ট্রি অপারেটর এবং বিওপিটি, এছাড়াও লোডিং আনলোডিং ডিপার্টমেন্ট আছে। তো সেখানে স্যালারি কেমন কী আছে বলে দিচ্ছি। বয়স যেটা লাগবে আঠেরো বছর থেকে পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত যে সমস্ত ছেলেরা আছেন তারা কাজটি করতে পারবে। এখানে এখানে যেটা আছে ফ্রেশার এবং এক্সপিরিয়েন্স যে সমস্ত ছেলেরা আছেন তারা কাজটি করতে পারবে। অর্থাৎ এর আগে যারা কাজ করেননি, এছাড়া যারা কাজ করেছেন তারা দুজনেই কাজটি করতে পারবে। একটা ভালো নামকরা কোম্পানি আছে।
পিকার ডিপার্টমেন্ট, যেখানে আপনার পিকার পিকার হিসাবে কাজ করতে হবে। স্যালারি থাকছে ইন হ্যান্ড হিসাবে বারো হাজার সাতশো টাকা, ছাব্বিশটা ডিউটির উপরে বেস করে আপনার। এছাড়াও কোম্পানি থেকে দিচ্ছে আলাদাভাবে আপনার পিএফ এবং ইএসআই। ডিইও অর্থাৎ ডাটা এন্ট্রি অপারেটর, যেখানে আপনার স্যালারি থাকছে চোদ্দো হাজার পাঁচশো টাকা, আপনার ইন হ্যান্ড স্যালারি থাকছে। এছাড়াও কোম্পানি থেকে আলাদাভাবে আপনাকে দিচ্ছে পিএফ এবং ইএসআই। বিওপিটি অর্থাৎ যে আপনার ব্যাটারি চালিত যে ট্রাকগুলো থাকে, সেই ট্রাকে করে মালগুলো এক জায়গা থেকে নিয়ে আরেক জায়গায় মুভমেন্ট করতে হয়, আরেক জায়গায় রাখতে হয়। এটাই হলো আপনার কাজ। কোন এখানে গাড়িতে থেকে গাড়ির যে প্যালেটগুলো হয়, সে এখানে সে প্যালেটে করে ভারী যে মালগুলো আছে, সেই এখানে লজিস্টিকগুলোতে যে ভারী ভারী মালগুলো আছে, সে মালগুলো এক জায়গা থেকে আরেক জায়গায় মুভমেন্ট করা হয়, রাখা হয়। তো এবং সব এবং উঁচু যে আপনার ইয়েগুলো থাকে, তাকগুলো থাকে, তাকগুলোতে সাজিয়ে রাখতে হয়। এটাই হলো হলো বিওপিটির কাজ। এছাড়াও যেটা আছে এখানে বিওপিটির স্যালারি এটা আছে উনিশ হাজার টাকা ইন হ্যান্ড আপনার স্যালারি থাকছে এবং আলাদাভাবে আপনাকে কোম্পানি থেকে দিচ্ছে পিএফ এবং ইএসআই। লোডিং এবং আনলোডিং, যেখানে আপনার যোগ্যতা লাগছে এইট পাস করতে পারলে লোডিং আনলোডিং কাজটি আপনি পাবেন, যেখানে আপনার স্যালারি থাকছে বারো হাজার সাতশো টাকা আপনার স্যালারি। এছাড়াও থাকছে আলাদাভাবে পিএফ এবং ইএসআই। তো নাম করা একটা কোম্পানি ফ্লিপকার্ট কোম্পানি, আমরা কম বেশি সবাই সেই সেখানকার প্রোডাক্টগুলো ব্যবহার করে থাকি। তো সেই কোম্পানিতে আপনার জয়েনিং আছে। যেটা আছে আপনার documents, Aadhaar card, PAN card, bank passbook এবং ফটো। এছাড়াও যেটা লাগছে সিভি। তো এটা একটা ইন্টারভিউয়ের মাধ্যমে কাজ, ইন্টারভিউ দিয়ে তবে আপনাকে সিলেক্টেড হতে হবে। তো ইন্টারভিউয়ের পর আপনার একটা ছোট্ট একটা ট্রেনিং চলে, ট্রেনিংয়ের পর সমস্ত কিছু বিষয়বস্তু আপনাকে বুঝিয়ে দেওয়া হয়, দেওয়ার পরে আপনি কাজটা করতে পারবেন। তো এখানে ইন্টারভিউ আছে আগামী সোমবার। তো আগামী সোমবার যারা যারা ইন্টারভিউতে যাবেন অবশ্যই যোগাযোগ করবেন। আমাকে ফোন না করলেও আমাকে হোয়াটসঅ্যাপে আপনাদের সিভি পাঠিয়ে দেবেন এবং অবশ্যই আমি আপনাদের সাথে সমস্ত যোগাযোগ করিয়ে দেবো কোম্পানিতে যেখানে আপনি ইন্টারভিউ দেবেন। তো একটা নামকরা কোম্পানি আছে, যারা যারা কল করবেন বিকাল তিনটে থেকে সন্ধ্যা ছটার মধ্যে ফোন করবেন এবং যারা আপনার সিভি পাঠিয়ে দেবেন অবশ্যই সিভি যখন ইচ্ছা পাঠিয়ে দেবেন হোয়াটসঅ্যাপে, তবে রবিবারের মধ্যে, রবিবার সন্ধ্যা ছটার মধ্যে আমাকে সিভি পাঠিয়ে দেবেন। এবং যেটা আছে আপনার ইন্টারভিউতে যাওয়ার সময় আপনাকে সিভি নিয়ে যেতে হবে এবং ডকুমেন্টসগুলো ক্যারি করতে হবে। এছাড়াও যেটা আছে কভার শু আপনার ইউজ করতে হবে, এছাড়া ফর্মাল ড্রেস আপনাকে পরে যেতে হবে। তো একটা নামকরা কোম্পানি, যাদের যাদের কাজটা দরকার আছে তাদেরকে ভিডিওটি শেয়ার করে দিন এবং জেনুইন জব নিউজ, এছাড়াও যেটা আছে জেনুইন জব আপডেট চ্যানেলের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।